দেখেন কত সুন্দর সুন্দর রাজা হাঁস উঠেছে, দেখার মতো। এগুলা অনেক বেশ সুন্দর মোরগ। হ্যাঁ? এগুলা তো দেশি হাঁস, এগুলা একদম সুন্দর দেশি হাঁস। এগুলো ওজন কিরকম হবে এগুলা মোরগ? এগুলা
এক পিস ধরুন আমি বেচতেছি ছয়শো টাকা, সাড়ে ছয়শো, পাঁচশো।
ছয়শো, সাড়ে ছয়শো, পাঁচশো এরকম বিক্রি করতেছেন। চারশো পঞ্চাশ চলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আরেকটি সুন্দর গ্রামীণ হাঁস মুরগির হাট থেকে স্বাগত জানাচ্ছি। প্রচুর হাঁস মুরগি উঠেছে, আজকে বাজারটা অনেক কম যাচ্ছে। এই বাজারের অবস্থান হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ভিতরে। যারা বলেন হাটের ভিতরে কিভাবে আসবেন, আমি সেটা বলে দিব, ভিডিওর ভিতরে বলবো। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে এই হাটে, রাস্তার দুই পাশে আপনার হাটটা জমেছে। শেষ পর্যন্ত দেখবেন। হাটে আপনারা যারা আসতে চান, ঢাকা থেকে আসতে হলে অথবা ময়মনসিংহ থেকে আসলে জয়না বাজারে আসবেন, তারপর সেখান থেকে আপনার দশ টাকা অটো ভাড়া লাগবে। অটোতে চড়ে আপনারা চলে আসবেন লোহাই বাজারে। অল্প সময়ের রাস্তা, দুই চার মিনিট পাঁচ মিনিট লাগতে পারে। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি, বাজার ঘুরে দেখব। প্রিয় দর্শক, এই লোহাই বাজারটি আপনার অনেক বড় একটা হাঁস মুরগির হাট, সব ধরনের হাঁস মুরগি ওঠে। আমরা পুরো বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়, রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি। অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, না দেখলে বুঝবেন না। প্রচুর হাঁস মুরগি উঠেছে উঠেছে। বাজারটা পুরো বাজার ঘুরে দেখবো আমরা। এই যে এখানে দেখেন শুরুতে বেশ বড় বড় রাজা হাঁস দেখতেছি আমরা। এই যে এখানে একটা মুরগি, অনেক বড় মোরগ, এটাও কিন্তু নিয়ে আসছে কেবলমাত্র। বেশ সুন্দর মোরগ, হ্যাঁ, পাহাড়ি মোরগের মতো, মাশাআল্লাহ। অনেক বড় মোরগ না? এটা কত ওজন হইব? দেড় কেজি। দেশি না? কত দাম চাইতেছে? আটশো টাকা। আটশো টাকা দাম চাচ্ছে দর্শক। অনেক বড় একটা মোরগ। আজকে বাজার কিরকম দেখছেন? কেবল তো আসলেন না? আচ্ছা দেখেন, আমরা হাতটা ঘুরে ঘুরে আপনাদেরকে নিয়ে দেখবো। এই দেখেন অনেক বড় বড় সাইজের রাজা হাঁস উঠেছে মাশাআল্লাহ। আর এই পুরো সিরিয়াল ধরে দেখেন কত সুন্দর ভাবে আপনার হাঁস মুরগি বিক্রি করে এই হাটে। শুধু এই পাশে নয়, এই পাশটাও রয়েছে। তাহলে ভালো আছেন না? কতগুলা নিয়ে আসছেন? তিনটা। বেচা বিক্রি হয়নি একটাও না? মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের রাজা হাঁস কিন্তু এগুলো। ওজন কিরকম হবে এগুলা? পাঁচ কেজি ছয় কেজি, মাশাআল্লাহ অনেক বড়। আজকে কিরকম বাজার রাজা হাঁসের? কম। তাহলে এটার দাম কত চাওয়া? হ্যাঁ, তিন হাজার। বেচা বিক্রি পঁচিশশো হলে বিক্রি না? আর এটা মনে হয় একই রকম না? আর এই যে এটা একটু ছোট, এটা কত পড়বে? এটা দুই হাজার বলতাছে, বিক্রি করবেন। আর দাম কত বলে? পনেরোশো বলে। বেশ সুন্দর সুন্দর হাঁস উঠেছে দর্শক দেখতে পাচ্ছেন এই লোহাই বাজারে। ও আরো আছে না? আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক হাটে দেখেন সিরিয়াল ধরে আপনার বিক্রি করতেছে। এই পাশে দেশি হাঁসের বাচ্চা রয়েছে, একটু মোটামুটি মাঝারি সাইজের আর কি। দেখেন কত সুন্দর। দাদু ভালো আছেন? বাজার কিরকম আজকে? বেশি ভালো না? আচ্ছা, এই যে এগুলা কত করে দাম চাইতেছেন আজকে?
পাঁচশো এগারোশো।
এই পাঁচটা এগারোশো। দর্শক এই পাঁচটা চাচ্ছে এগারোশো। দাম করছে এগুলা?
দাম কম
দাম করে না? কত দাম করে?
সাতশো ছয়শো।
সাতশো ছয়শো, মানে মোটামুটি একশো টাকার মধ্যে পড়ে আর কি। মোটামুটি একশো টাকার মধ্যে পড়ে আর কি এগুলা বাজারে আজকে। বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠেছে। ভালো আছেন? হাঁস মুরগি কিনতে আসছেন নাকি? আচ্ছা কিনেন। বেশ ফার্মি মুরগ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি উঠে থাকে। ভাইজান কি কিনতে আছেন নাকি? দাম করছেন?
দাম বারোশো টাকা চাই।
বারোশো চাই, ছয়শো টাকা করে মোরগ এগুলা। একটা মোরগ একটা দেড়কি বারোশো দাম চাচ্ছে। প্রচুর ফার্মি মুরগি উঠেছে। আর বেশ বড় বড় আপনার দেশি মোরগ উঠেছে আমরা দেখতে পাচ্ছি। কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক এই যে এই পাশটা দিয়ে যদি দেখেন প্রচুর হাঁস মুরগি কিন্তু এই হাটে উঠে থাকে। কোয়েল পাখিও রয়েছে, দেখেন হাঁসের অভাব নাই। কেমন আছেন? ভালো আছেন না? বাজার কিরকম আজকে? বেশি ভালো না? হ্যাঁ, কি নিয়ে আইছেন? নিয়ে আসছেন কি আজকে?
তেল বাকি হাঁস মোরগ
হ্যাঁ সবই নিয়ে আসছেন না? কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন এগুলা?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। এগুলো ডিম দিতেছে রানিং? এগুলা রানিং ডিম দিচ্ছে আপনার, সত্তর টাকা পিস বিক্রি করতেছে। আরে হাঁসগুলা কিরকম বাজার যাইতেছে আজকে? কম কিছু হয় না। দর্শক এই হাঁসগুলা যে নিয়ে আসছে আজকে দামই বলতেছেন আর কি। আর এই পাশেও কিন্তু বেশ হাঁস মুরগি উঠেছে আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা সামনের দিকে আগাবো। অনেক সুন্দর একটা গ্রামের হাট এটা। এই যে এই পাশটা দিয়ে দেখেন সিরিয়াল ধরে হাঁস মুরগি নিয়ে আসছে। খাঁচার ভিতরে কত সুন্দর হাঁস নিয়েছে। কেমন আছেন?
ভালো আছি ভাই।
বাজার কিরকম আজকে হাঁস মুরগি?
ভাই মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না? এগুলা তো দেশি হাঁস, এগুলা একদম সুন্দর দেশি হাঁস। দেখেন কালার গুলা অনেক সুন্দর। এটির বাজার কিরকম যাচ্ছে আজকে?
দাদা এটা একটা সাড়ে পাঁচশো হচ্ছি, টাকা দিচ্ছি।
এক একটা সাড়ে পাঁচশো ছয়শো এরকম বিক্রি করছেন। আহ এখন এগুলা কিরকম দাম হচ্ছে?
ভাই এরকমই হচ্ছে ভাই, তো
মানে এরকমই দাম হচ্ছে না? এরকম দাম হচ্ছে। দর্শক হাঁসগুলা কিন্তু বেশ সুন্দর, এগুলা দেশি হাঁস গ্রামের। এই যে এই পাশে প্রচুর হাঁস মুরগি রয়েছে। দাদা এগুলোর বাজার কিরকম যাচ্ছে আজকে? সস্তা মাল দামি করেন আজকে, প্রচুর আমদানি হয়েছে দর্শক। আহ এদিক দাম কত হচ্ছে?
দুইশো আড়াইশো
দুইশো আড়াইশো টাকা করে। আর বেচা বিক্রি কত নিয়ত?
তো ছয়শো।
ছয়শোর মাল দুইশো করে, অনেক কম। ছয়শোর হাঁস মুরগি কিন্তু দুইশো টাকা করে দাম করতেছে। দাদু কাস্টমার নাই নাকি? কাস্টমার নাই না? দেখেন কাস্টমার কিন্তু নাই হাটে। এগুলা কিরকম দাম হচ্ছে?
দাম হচ্ছে হেডি কোথায় দেড়শো টাকা পিস, আর এটি কোথায় তিনশো টাকা পিস।
দেড়শো টাকা পিস, একেবারে কম। একশো দেড়শো টাকায় হাঁস মুরগি এখন দাম হচ্ছে বাজারে দর্শক। তাহলে অনেক কমছে বাজার না? অনেক কমছে। এই পাশে কিন্তু আপনার এই যে মুরগি বিক্রি হচ্ছে দেখেন, খুব সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছে। কেমন আছেন? বাজার কিরকম?
What a nice, what a nice.
হ্যাঁ, God nice. দাদা কিন্তু বেশ সুন্দর ইংলিশে আনসার দিচ্ছে। এগুলা কত দাম চাচ্ছেন?
এটি four hundred
four hundred কি একটা per piece?
per piece, only one piece.
Only one piece four hundred টাকা। দর্শক বেশ সুন্দর ইংলিশে কিন্তু আমরা এক হাঁস বিক্রেতা পেলাম। ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকবেন, thank you. এই যে এই পাশে আপনার মুরগিগুলো কিনতেছে হুজুররা। মুরগি কিনছেন নাকি? এটা কত দিয়ে কিনলেন?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
শুধু তিনশো, অনলি তিনশো টাকায় কিনছে। আজকে বাজার কি কম একটু?
জি।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম কি ভাই?
এটা হচ্ছে বিডি ভাই। এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর দেশি মুরগি দেখতেছি।
হ্যাঁ,
ভাইজান এখানে কয়টা আছে? আছে কয়টা? তিনটা। তিনটা কত চাওয়া?
আটশো টাকা চাই।
আটশো চাইছেন না? বাজার বাজার হচ্ছে একদম কম না?
বাজার কম করে, একদম কম।
আচ্ছা, আমরা সামনের দিকে আগাবো।
বাজার একটা নাই।
বেশ সুন্দর হাঁস মুরগি উঠে থাকে। এই যে এক আন্টি কিন্তু মুরগি নিয়ে আসছে মনে হচ্ছে, বড় বড়। এটি কি জাতের মুরগি আন্টি?
একটু বেশি মাঝে খরচ বাবা।
দেশির মধ্যে ক্রস। আপনার কি খামার আছে?
হ্যাঁ, আমার খামার ডিম দিতেছে।
এটি ডিম দিচ্ছে নাকি? মাশাআল্লাহ বেশ সুন্দর, দেশির মধ্যে ক্রস আর কি না?
মাঝে খরচ আর ডিম ডিম দিব ছয় মাস।
আচ্ছা, এগুলা এগুলার বাজার কিরকম এখন?
এগুলি বাজার এক পিস ধরুন আমি বেচতেছি ছয়শো টাকা, সাড়ে ছয়শো, পাঁচশো।
ছয়শো, সাড়ে ছয়শো, পাঁচশো এরকম বিক্রি করতেছেন। আচ্ছা, দাম কিরকম হয় এগুলা?
আর ওইগুলি ওজন হইব কমপক্ষে সাত আট কেজি।
সাত আট কেজি, অনেক ওজন।
এগুলো আবার ডিমও ডিমও ফেলে যাবে।
ডিমও দিবে না? মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছে আন্টি, ধন্যবাদ। হাটে আপনার প্রচুর হাঁস মুরগি উঠেছে কিন্তু। দাদু কি নিয়ে আসছেন এগুলা?
আমার এই যে দেশি মুরগি।
দেশি মুরগি, দুইটা দেশি মুরগি নিয়ে আসছে, কালারটা বেশ সুন্দর। কত দাম চাইতেছেন এটি?
দাম চাইতেছি ছয়শো।
ছয়শো দুইটা?
না, একটা।
একটা বড়টা না?
আর ওই দুটা মিলে আপনার পরে এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এই কাকু কিন্তু অনেক ভালো মনের মানুষ।
দুইটা মিলে এক হাজার টাকা। দুইটা মিলে এক হাজার।
দুইটা মিলে এক হাজার না? বেচা বিক্রি কত?
দাম হইব অনেক তুমি।
তাইলে দাম হইলে কিছু কমবে না?
হ্যাঁ, এদিক এদিক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। এই যে দেখেন বেশ সুন্দর সুন্দর দেশি মুরগি উঠেছে। কাকু তাহলে বাজার কিরকম আজকে?
কত?
কাস্টমাররা কিন্তু বেশ আসতেছে, দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি উঠেছে।
বাবা আমার কোথায় যাওয়া যায়?
মা পোচাই দুয়াই চাই না? দুই দুইটাতেই তো আপনার লাভ।
চারশো পঞ্চাশ চলবো।
না বাবা, খাওয়াচ্ছি বাংলাদেশ।
তাই না? কত হইলে বিক্রি করবেন?
বলে দিছি সাতশো টাকা করে দিছিলাম, ছয়শো টাকা দেন টাকা।
আচ্ছা, ছয় তিনটা ছয়শো, দুইশো টাকা।
হ্যাঁ ছয়শো, হ্যাঁ হ্যাঁ দুশো টাকা। হ্যাঁ আর কাটতাম আমি কাটতাম না, এটা দুশো টাকা নিতে দেন।
আর কিছু করার নাই? কিছু করার থাকলে করেন।
আরে বাবা বেশি ওজন বেশি হচ্ছে।
হুম, আচ্ছা, দুইশো টাকার নিচে বিক্রি করবে না দেশি।
হ্যাঁ নিচে টাকা করা লাগে আড়াইশো টাকা। হ্যাঁ দুশো টাকা। হ্যাঁ যা আছে বাবা একটু ছোট না।
ওনার ওনার কিনা তো আর কি, যাই হোক।
হ্যাঁ কিনা এটা লাভ নাই, কিনা কিনা।
বিডি ভাই ইউটিউব।
হ্যাঁ খাওয়া যায় তো।
তো যাই হোক, অনেক সুন্দর একটা হাঁস মুরগির বাজার এটা। পুরো বাজার জুড়ে আপনার রাস্তার পাশে প্রচুর হাঁস মুরগি উঠে থাকে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত শেষ করব লোহাই বাজারের ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।